হরে কৃষ্ণ, শুভ জন্মাষ্টমী মহোৎসব কি জয়। তো সুপ্রিয় গৌর ভক্তবৃন্দ, আজকে আমরা দর্শন করব ইসকন সিলেটে আয়োজিত পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণচন্দ্রের শুভ পাঁচ হাজার দুইশো পঞ্চাশতম আবির্ভাব তিথি মহোৎসব উপলক্ষে অনুষ্ঠানে আগত ছয় হাজার ভক্তের মহাপ্রসাদ প্রস্তুতি। তো শাস্ত্রে উল্লেখ রয়েছে, পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের এই জন্মাষ্টমী ব্রত যারা পালন করেন বা মধ্যরাত্রি পর্যন্ত উপবাস পালন করে থাকেন, তারা এক হাজার একাদশীর ফল লাভ করে থাকেন। তো ঠিক একাদশীতে আমরা যেমন অনুকল্প প্রসাদ গ্রহণ করে থাকি, পঞ্চরবি সর্ষ বর্জন করি, ঠিক তেমনই এই জন্মাষ্টমী মহোৎসবে আমাদের পঞ্চরবি শস্য বর্জন করা উচিত। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন সমস্ত ভক্তরা সকাল থেকে এখানে সবজি প্রস্তুত করছেন। এখানে পেঁপে, আলু, মিষ্টি কুমড়ো, এই সবজিগুলো দ্বারা আজকে এই সবজি করা হবে এবং এর সাথে থাকবে হচ্ছে ইন্ডিয়ান সাবু এবং সাবু, মিষ্টি কুমড়ো, আলু, পেঁপে দিয়ে একটি শুকনো সবজি বা সাবুর খিচুড়ি বা সাবুর ভুনা তৈরি করা হবে। তারপরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন এখানে বড় বড় দুটি কড়াই এখানে বসানো হয়েছে এবং এই কড়াইগুলোতে প্রায় পনেরোশো পনেরোশো তিন হাজার ভক্তের সবজি এক একবারে নামানো হবে। তো এইভাবে তিনবার সবজি নামানো হয়েছে, প্রায় ছয় হাজার ভক্তের সবজি এখানে প্রস্তুত করা হয়েছে। ইসকন সিলেট সমস্ত ভক্তরা আগত ভক্তদের জন্য এই সবজি প্রস্তুত করছেন। তো এখানে দেখতে পাচ্ছেন একটি কড়াই, প্রত্যেকটি কড়াইতে আলু, পেঁপে, মিষ্টি কুমড়ো সবজিগুলোকে একসাথে বড় বড় কড়াইতে লোড করা হচ্ছে এবং একসাথে সিদ্ধ করা হচ্ছে। তো এই সিদ্ধর সময় আপনারা লবণ দিয়ে সিদ্ধ করে নেবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন যে ইন্ডিয়ান সাবু যেটা রয়েছে, ইন্ডিয়ান সাবুটাকে সুন্দর করে এখানে এক একবারে প্রায় সত্তর কেজি সাবু যাচ্ছে। দুইটা কড়াইতে সত্তর কেজি করে সাবু ভাগ করে রান্না করা হচ্ছে এবং সাবুগুলোকে আধা ঘন্টা জলে ভিজিয়ে নিতে হবে। এবং এখানে মশলা হিসেবে রয়েছে বাদামের গুঁড়ো, তারপরে আদা পেস্ট, হলুদ পেস্ট। তো এইভাবে মশলাগুলোকে সুন্দরভাবে রেডি করা হচ্ছে। তারপরে পরিমাণ মতো লবণ দিয়ে সবজিগুলোকে সিদ্ধ করার পরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে হলুদ দেওয়া হচ্ছে। তো এইভাবে হলুদ দিয়ে লবণ দিয়ে সবজিগুলোকে সুন্দরভাবে সিদ্ধ করার পরে যখন সবজি সিদ্ধ হয়ে যাবে তখনই আপনারা যে ভিজানো সাবুগুলো রয়েছে সাবুগুলো থেকে জল ঝরিয়ে সাবুগুলো অ্যাড করে দিবেন সবজির সাথে। তো সবজি সম্বাসের জন্য আলাদা একটি কড়াইতে এখানে বারো লিটার সানফ্লাওয়ার তেল বা সূর্যমুখী তেল নেওয়া হয়েছে এবং এখানে সম্বাস দেওয়া হয়েছে শুকনো ঝাল, তেজপাতা, এলাচি, দারচিনি এবং জিরা। সম্বাস দিয়ে সুন্দরভাবে সম্বাসটি তৈরি করা হয়েছে এবং তার সাথে আপনারা আদা পেস্ট, হলুদ পেস্ট দিয়ে দিতে পারেন অথবা হলুদ পেস্টটা আপনারা সবজির সাথেও দিতে পারেন। তো এখানে কিন্তু আদা পেস্ট একসাথে দেওয়া হয়েছে। তারপরে সুন্দরভাবে সম্বাসটি তৈরি করার পরে কিছুক্ষণ ভালোভাবে জ্বালিয়ে নেবেন। তারপরে সম্বাসটি সুন্দরভাবে প্রস্তুত হয়ে গেলে এই সম্বাসটি বড় যে কড়াই রয়েছে কড়াইতে যুক্ত করে দিবেন সবজির সাথে। একাদশীর সবজি যেভাবে প্রস্তুত করা হয় ঠিক এইভাবেই জন্মাষ্টমীতে ভগবান শ্রীকৃষ্ণের পাঁচ হাজার দুইশো পঞ্চাশতম শুভ আবির্ভাব তিথিতে ইসকন সিলেট আগত সমস্ত ভক্তদের জন্য এই মহাপ্রসাদের প্রস্তুতি গ্রহণ করেছে। অলরেডি প্রস্তুত গ্রহণ করা শেষ। তো আপনারা যারা মন্দিরের পার্শ্ববর্তী রয়েছেন, আপনারা আপনাদের পার্শ্ববর্তী ইসকন মন্দিরে যেয়ে ভগবান শ্রীকৃষ্ণের পাঁচ হাজার দুইশো পঞ্চাশতম শুভ আবির্ভাব তিথি জন্মাষ্টমী মহাঅভিষেকে অনুষ্ঠানে অংশগ্রহণ করুন এবং পরিশেষে এই মহাপ্রসাদ গ্রহণ করুন। জয় জন্মাষ্টমী মহোৎসব কি, মহাপ্রসাদ কি যায়। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন সবজিটি যখন নামানো হয়ে গেছে, তারপরে হিউজ পরিমাণে এখানে বাদাম গুঁড়ো করে দেওয়া হচ্ছে। তো এইভাবে ভগবানের মহাপ্রসাদ আপনারা যারা গ্রহণ করতে চান, আপনারা অবশ্যই পার্শ্ববর্তী ইসকন মন্দিরে আসুন, ভগবানের অভিষেকে অংশগ্রহণ করুন এবং ভগবানের মহাপ্রসাদ গ্রহণ করুন। পরিশেষে আবারও ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমীর শুভেচ্ছা। আপনারা সকলে জন্মাষ্টমী পালন করুন, ভগবান শ্রীকৃষ্ণের অপার করুণা লাভ করুন। হরে কৃষ্ণ।